ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখবেন সবাইকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, সবাই বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারের কারণেই আমার পাশে থাকা এই অবুঝ শিশুটির পরিবারের সন্ধান পাওয়া যাবে।
রাত্রে রাত্রে।
অবুঝ শিশুটি আপনারা দেখতে পাচ্ছেন কিংবা বুঝতে পাচ্ছেন যে সে বাক প্রতিবন্ধী, শ্রম প্রতিবন্ধী কিংবা শারীরিক প্রতিবন্ধকতা নিয়ে ভুগছে। এর বয়স আনুমানিক 13 থেকে 15 বছর হবে। ছেলেটিকে সাভার সিআরপি রোডে গতকাল সন্ধ্যা আনুমানিক 7:30 ঘটিকার সময় পাওয়া গেছে।
আরে আমি যে একটা ছেলে পাইছিলাম না, ওইটারে হ্যান্ড ওভার।
জসিম ভাই, মাসুম ভাই, মামুন ভাই, জসিম ভাই দুজনে আমাকে কল করেছিল আজকে। তো কল পেয়ে আমরা তাৎক্ষণিকভাবে এসেছি, ছুটে এসেছি।
খায় না।
এবং আমি শুধু সাভার নয়, সারা বাংলাদেশের স্বেচ্ছাসেবী ভাই বোন যারা আছেন তাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি। আমার ম্যান ফর ম্যান ফোর্সের সদস্য, শুভাকাঙ্ক্ষী বন্ধুপ্রিয় ভাই বোন যারা আছেন, যারা প্রশাসনিক কর্মকর্তা আছেন, আমাকে যারা চিনেন জানেন, সবার কাছে বিশেষ অনুরোধ করছি এই অবুঝ শিশুটির পরিবারে ফিরিয়ে দেওয়ার জন্য সবার একটি অন্তত শেয়ার সহযোগিতা কামনা করছি। যদি কেউ চিনে থাকেন কিংবা তার পরিবারের সন্তান জেনে থাকেন তাহলে দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন। বর্তমানে জসিম ভাই কিংবা মামুন ভাই তাদের হেফাজতে আছে, সাভার সিআরপি রোডে পাওয়া গেছে, বাস স্ট্যান্ডের কাছে।
আগে দাম ছিল কত? দাম বলো। বেশি কত? 30।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে ছেলেটি অনেক কিউট চেহারা, সুন্দর চেহারা মাশাআল্লাহ। আমার মনে হয় কোনো স্বাবলম্বী পরিবারে তার জন্ম হয়েছে, বসবাস হয়তোবা সাভারের আশেপাশে কোথাও থেকে চলে আসতে পারে।
আগে যা দিয়ে যায় ভাই।
সে কোনো কথা বলতে পারে না, কোনো ঠিকানা জানে না, অজ্ঞাত। এই অজ্ঞাত অবুঝ শিশুটির পরিবারে ফিরিয়ে দেওয়ার জন্য সবার কাছে বিশেষ অনুরোধ জানাচ্ছি, সবাই একটি শেয়ার করবেন। যে ভিডিওটি দেখবেন সবাই একটি শেয়ার করুন। আপনাদের একটি শেয়ারের কারণে খুব দ্রুত তার পরিবারের কাছে আমরা ফিরিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তো আপাতত তাকে যারা পেয়েছেন গতকাল সন্ধ্যা এবং গতকালকের থেকে এই পর্যন্ত যারা হেফাজতে রেখেছেন সবার কাছে চিরকৃতজ্ঞতা জানাচ্ছি যে এত সুন্দর একটি, এটা কি তোমার কাছে ছিল? ও আচ্ছা আচ্ছা, এই মানিব্যাগটি ছেলেটির কাছে ছিল এবং তার কাছে একটি ট্রেনের মেট্রো রেলের কার্ড পাওয়া গেছে। মেট্রো রেলের কার্ড পাওয়া গেছে এবং এই কার্ডে তো কোনো ঠিকানা নেই। তো এই মেট্রো রেলের কার্ড করতে আসলে মেট্রো রেলের কার্ডটা কি তার নাকি অন্য কারো? তার যদি হয়ে থাকে তাহলে এই মেট্রো রেলের কার্ড করতে কি কি প্রসেসিং, সেখানে কি কারো কোনো ভোটার আইডি লাগে না জন্ম নিবন্ধন তার লাগে? যদি কেউ জেনে থাকেন তাহলে প্রশাসনিক কর্মকর্তা যারা আছেন আমাকে সবাই সহযোগিতা করবেন, এতটুকু অনুরোধ জানাচ্ছি। তার কাছে আর কোনো কিছু নাই, আর তো নাই কিছু।
না।
তোমার নাম এটা চাবি, বাসার চাবি।
সভাপতির অফিসে আছে।
তার কাছে তিনটা চাবিও পাওয়া গেছে, হয়তোবা ঘরের কোনো তালার চাবি আছে, তাছাড়া আর কোনো কিছু নাই।
আমি যে আমার বাসার সামনে ছেলেটারে হ্যান্ড ওভার করতেছি। বাসার সামনে, বাসার সামনে, বাসার সামনে।
তোমার নাম বলতে পারো? নাম? বাবার নাম? বাবার নাম কি? বাবার নাম? বাবা, বাবা, মা, মার নাম বলতে পারো না?
বলতে পারে না, কথা বলতে পারে না,
কথা বলতে পারে কিন্তু
তো সে হচ্ছে বাক প্রতিবন্ধী।
বাক বলতে
না লিখতে পারে না।
লিখতে পারো? তোমার বাবার নাম লিখতে পারো?
একটা কাগজ কলম দাও।
কলমটা দেন তো,
তোমার বাবার নাম লেখো, বাবা। নাম্বার কিন্তু 11টায়।
দেন ওর কাছে।
আসসালামু আলাইকুম। জি, আমি সাভার থেকে বলছিলাম, রাজিবুল ইসলাম। আমরা একটা বাক প্রতিবন্ধী ছেলেকে পেয়েছি সাভারে। তো সে কথা বলতে পারে না। তো যখন আমি মোবাইল দিলাম, সে এই নাম্বারটা তুলে দিল, এই জন্য কলটা দিলাম আপনাকে। আচ্ছা আচ্ছা, আমরা গতকালকে সন্ধ্যায় পেয়েছি।
বাবার নাম, বাবার নাম, বাবার নাম।
আনুমানিক বয়স 14-15 বছর হবে। Thank you ভাইয়া। জি
কিছু পারে না।
না, আমার তো
নাম লিখতে পারে
নাম্বার তো ঠিক না।
না, লিখতে পারে না।
ছবি তুলে শেষ করে দিতে।
এটা নিয়ে না। ডাউন ডাউন।
যাই হোক, একটা নাম্বার দিয়েছিল, কিন্তু সেই নাম্বারটি কল করেছিলাম আমরা, কিন্তু সেই ব্যক্তি তাকে চিনে না। তো এমত অবস্থায় আমি সবার কাছে শরণাপন্ন হয়েছি। আপনাদের সবার সার্বিক সহযোগিতা পেলে এই ছেলেটিকে তার পরিবারের কাছে খুব দ্রুত সময় আমরা পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, এর জন্য দোয়া করবেন, এবং তার মা বাবা পরিবারে যারা আছে তারা যেন এই ছেলেটিকে খুব দ্রুত সময়ের ভিতরে ফেরত পেতে পারে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।